হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আগে থেকে কোনো প্রিপারেশন ছাড়াই barishal গৌরনদীর উদ্দেশ্যে রওনা হচ্ছি। খুব জরুরি একটা পরিবারের বিশাল এক প্রাপ্তির শুভেচ্ছা জানাতেই গৌরনদীর উদ্দেশ্যে রওনা।
আমাদের
চলতে চলতে তোমাদের ছোটোখাটো কিছু টিপস দিয়ে রাখি, যাদের ছোট ছোট বাচ্চা আছে তোমরা চাইলে কোনো জায়গায় যাওয়ার আগে একটা ছোট লিস্ট করে রাখতে পারো যে এই সব জিনিসগুলো তোমাদের খুব প্রয়োজনীয়।
আজকে।
তো সেগুলো লিস্ট করে রাখলে সকালবেলা তোমরা সেই লিস্ট দেখে দেখে জিনিসপত্র ঢুকিয়ে ফেলবা। এরকম আমি তিনটা লিস্ট আমার ডায়েরিতে লিখে রাখি যে কোথাও গেলে আমি সেই লিস্ট দেখে দেখেই বাচ্চাদের জিনিসপত্রগুলো ব্যাগে ঢুকিয়ে ফেলি। তো আলহামদুলিল্লাহ কোথাও গেলে আমার খুব একটা সমস্যা হয় না। তো যেহেতু হঠাৎ করে যাচ্ছি, তো হঠাৎ করে গেলেও আমার কোনো জিনিসের কোনো প্রবলেম হয়নি যে এটা নেই নাই সেটা নেই নাই, এরকম হয় না। আমি সব কিছুই গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর তোমরা জানো পদ্মা সেতু হয়ে যাওয়ার কারণে আমাদের যাওয়াটা কত সহজ হয়ে গিয়েছে, কত ইজি হয়ে গিয়েছে। তো আমি একটা ফুল কিনেছি যেটা আসলে আমি আমার চাচার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর এখন গৌরনদী যাওয়াটা খুব ইজি হয়ে গিয়েছে, কারণ খুব একটা সময় লাগে না পদ্মা সেতুর কারণে, আলহামদুলিল্লাহ। তো আমি ঢুকতেই দেখলাম আমার জন্য একটা সুন্দর আয়োজন করে রেখেছে ব্যান্ড দল, যেটা আসলে অনেক ছোটোবেলায় দেখেছিলাম, এরপরেই বড়বেলায় দেখছি। তো সব কিছু মিলিয়ে এই বিজয় বা এই একটা আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কিছু কিছু জিনিস আছে আমি মুখ দিয়ে হয়তো প্রকাশ করতে পারছি না, কিন্তু আমি প্রচণ্ড আবেগ তাড়িত হয়ে কেঁদে দিয়েছি। তো যাই হোক, সব কিছুই মহান সৃষ্টিকর্তার ইচ্ছা, তার ইচ্ছাতেই সব কিছু হয়। তো আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ সব প্রাপ্তির জন্য। আমার মেঝো চাচার বাসায় অনেক বিড়াল আছে, আমার কাজিন মিথিলা অনেক বিড়াল পালে, তো সেই জায়গা থেকে একটা বিড়াল এসেছে এবং আমার মেয়ে দেখে খুব খুশি। এই গাছটা আমার মেঝো চাচা লাগিয়েছে, একদম সাদা বেগুন হয়। এ ধরনের বেগুন আমি গাছে আগে দেখিনি, এমনি কিনেছি। আর দেশি ডিম পাঠিয়েছে আমার মেয়ের জন্য। তো আমি আগে বাসায় এসে লোভ সামলাতে পারলাম না, নিজেই একটু বেগুন ভেজে রাখলাম, আর খাবো পরে। আমি ভাবলাম যে ভেজে রাখি, কারণ আমি আবার বের হব। তো বেগুন ভাজা এবং সাথে চাচা চাচিদের দেওয়া তরকারি দিয়ে ভাত খেলাম, যেটার ভিডিও আসলে করতে ভুলে গিয়েছি। আর টুকটাক কেনাকাটা করতে যখন বাইরে বের হলাম তখন দেখলাম যে ছোট্ট একটা দোকানে অনেক কিছু নিয়ে বসেছে। এই শপিংগুলো আমার খুব ভালো লাগে, আমি চেষ্টা করি টুকটাক কিছু কেনাকাটা করার, এবং ভালোই অনেক সুন্দর সুন্দর জিনিস যেখান থেকে অনেক কিছু কিনলাম। আমার কাজিনকে কিনে দিলাম মেয়ের জন্য, আমার বাসার যে একটা হেল্পিং হ্যান্ড আসে সেই খালার জন্য নিলাম, আমার বাসায় যে ছোট একটা মেয়ে থাকে তার জন্য নিলাম, তো আমার কাজিনের জন্য নিলাম, সবার জন্য টুকটাক জিনিসপত্র কিনে যাচ্ছিলাম। এবং ওনাদের সাথে অনেক গল্প হলো, আমাকে সে চিনলো, আমার সাথে কথা বললো, অনেকক্ষণ গল্প করলো।
আর অচেনা মানুষ গল্প করতে ভালোই লাগে, যখন অচেনা মানুষগুলো চিনে চিনে অনেক আন্তরিকতার সাথে কথা বলে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার পিছন থেকে এসে আর একটা ছোট ভাই আমার মেয়েকে এসে একটা খেলনা কিনে দিল। আমি খুব জোরাজুরি করছিলাম, তো ও খুব রাগ হয়ে বলল যে আজকে যদি আপু আমি বাবুকে খেলনা কিনে না দেই আর আপনি যদি আমার খেলনাটা না নেন তাহলে ভাববো আপনি আমাকে ভাই হিসেবে মানে পছন্দই করেন না। তো বাধ্য হয়ে ওর কথায় আমি আমার মেয়ের জন্য একটা খেলনা নিলাম। তো আর পাশেই ভোলাদার একটা দোকান আছে, যেখান থেকে একটা শাড়ি নিলাম আম্মুর জন্য। তো চলে গেলাম আবার রাতের খাবারে। এই খাবারটা একটু দেখিয়েছি কারণ হচ্ছে এটা মনে আছে যে আমি দুপুরের খাবারটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমার চাচি অনেক কিছু রান্না করেছে, করলা ভাজি, টমেটো, গরুর মাংস, অনেক কিছু। তারপরে সব থেকে ভালো লেগেছে করলা ভাজি আর এই যে এই শাকটা, সেটা দিয়ে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন রাতে ঘুমাবো। আর ঘুমের আগে আমার ছেলে মেয়ের যত দুষ্টামি আমার কাজিনের সাথে শুরু হয়ে গেল। আর আম্মু আমাকে মিষ্টি কুমড়ার বিচি এনে দিল যে এটা তুমি খাও। তো আনায়াকে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি কারণ ও অনেক ছোট, এটা ও তো খেতে পারবে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কোনো কারণে আমার ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।